Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এ তো ক্লাস চলছিল, যেখানে আমি কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে ফার্স্ট ইউনিট, যেটা বেসিক অফ অপারেটিং সিস্টেম, এটা কমপ্লিট করে দিয়েছিলাম। এবার যেটা শুরু হবে সেটা হলো ইউনিট 2 database management system. এই পার্টিকুলার ইউনিটটা কিন্তু যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তাদের কিন্তু ইউনিট 1-এই আছে। তো যাই হোক, তোমাদের আজকে কম্পিউটার অ্যাপ্লিকেশন আর কম্পিউটার সায়েন্স দুজনেরই ক্লাস শুরু হবে কোনটা? Database management system. আর আজকের থেকেই কম্পিউটার সায়েন্সের প্রথম ভিডিও কিন্তু আসতে চলেছে। তো সবার ফার্স্টে আমরা যে চ্যাপ্টারটা সেটা ইন্ট্রোডাকশন, অর্থাৎ এর বিষয়ে যেসব বিষয়বস্তুগুলো আমাদের জানতে হবে সেগুলো সম্পর্কে জেনে নেবো। মেবি দুটো ভিডিওতে আমি পুরো চ্যাপ্টারটাকে কমপ্লিট করব। তো দেখা যাক আমাদের এখানে এক এক করে কী কী পড়তে হবে। আমি এটাকে আগে ফুল স্ক্রিন করে নিই। ইউনিটের নাম ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, চ্যাপ্টারের নাম ইন্ট্রোডাকশন। এখানে আমরা জানবো ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কী, কত টাইপের হয়, তাদের সুবিধা অসুবিধা এগুলো সম্পর্কে। সবার প্রথম প্রশ্ন আছে লেগেসি সিস্টেম কি। দেখো, লেগেসি সিস্টেম আর আজকের দিনের সিস্টেমের মধ্যে তফাৎ আছে। সবার আগে বোঝো, লেগেসি মানে পুরনো। যে সিস্টেমটা একটা পুরনো টেকনোলজির মাধ্যমে চলছে সেটাই হলো লেগেসি সিস্টেম। কিন্তু আজকের দিনে আমরা আধুনিক সিস্টেম ব্যবহার করছি। তাই সংজ্ঞাতে কি বলছে, লেগেসি সিস্টেম হলো এমন একটি পুরনো কম্পিউটার সিস্টেম, প্রযুক্তি বা অ্যাপ্লিকেশন প্রোগ্রাম যা এখনও ব্যবহার করা হচ্ছে। এই সিস্টেমগুলি বর্তমানে আধুনিক প্রযুক্তির চেয়ে অনেক পুরনো হওয়া সত্ত্বেও বিভিন্ন প্রতিষ্ঠান বা সংস্থা এগুলোকে ব্যবহার করছে। মেন কারণ যেটা, হয়তো সেই সিস্টেমে এমন কোনো একটা টেকনোলজি সেট করা রয়েছে বা এমন কোনো একটা অ্যাপ্লিকেশন সেট করা রয়েছে যেটাকে আধুনিক সিস্টেমে কনভার্ট করাটা প্রচণ্ড টাফ। হয়তো সেই কারণের জন্যই লেগেসি সিস্টেম এখনও ব্যবহার করে চলেছে। কিন্তু যেখানে চেঞ্জ করা সম্ভব সেখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। উদাহরণস্বরূপ ব্যাংকিং সিস্টেম। এখনও প্রচুর ব্যাংক আছে যারা ট্রানজ্যাকশনের জন্য পুরোনো দিনের ওই মেইন ফ্রেমের কম্পিউটার ব্যবহার করে, যেখানে কোবাল ভিত্তিক সিস্টেম চলে। সরকারি সংস্থা, পুরনো প্রচুর সংস্থা আছে যেখানে বংশপঞ্জি বা নাগরিক কতজন আছে সেই সবের ডেটা আছে, সেগুলোকে পুরনো সিস্টেম থেকে নতুন সিস্টেম অর্থাৎ আধুনিক সিস্টেমে আনাটা একটু কষ্টকর, তাতে ডেটা লসের সমস্যা হতে পারে, এই কারণে সেখানে ব্যবহার হচ্ছে। এছাড়া কোথায় বিমান সংস্থা, মানে বিমানবন্দরে যেখানে তোমাদের এয়ারলাইনের টিকিট বুকিং বা প্রসিডগুলো যেগুলো হয়, প্রসেসগুলো চলে এয়ারলাইনে, সেগুলো অনেক পুরনো সিস্টেমের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। সাধারণত এয়ারলাইন কোম্পানিরা এগুলোকে চেঞ্জ করতে চায় না, আনটিল অর আনলেস সেগুলো পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ সেগুলোকে চেঞ্জ করা প্রচুর ব্যয়বহুল। লেগাসি সিস্টেম বা উত্তরাধিকার ব্যবস্থার প্রধান অসুবিধা কি কি? এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, পুরনো সিস্টেম হলে প্রচুর টেকনোলজি, বর্তমান টেকনোলজি ব্যবহার করা যায় না। কি কি অসুবিধা? লেগেসি সিস্টেমের সবথেকে বড় অসুবিধা, এই সিস্টেমগুলি আধুনিক সফটওয়্যার বা হার্ডওয়্যার সঠিকভাবে কাজ করে না। আগেকার দিনের কম্পিউটারে DDR2, DDR1, DDR3 RAM আসতো। বর্তমান যুগের একটা কোনো কম্পিউটার তুমি তৈরি করতে যাও, সেখানে মিনিমাম DDR4 থাকবে। আর যদি মানে লেটেস্ট ভার্সন দেখো তাহলে কিন্তু সেখানে DDR5 এর র্যাম থাকে। এবার DDR2, 3, 4 কি এগুলো? এগুলো র্যামের নানা ধরনের ভার্সন, যত বেশি হবে তত ফাস্ট র্যাম কাজ করবে। আগে সমস্ত কম্পিউটার হার্ড ডিস্ক ব্যবহার করতে হতো, কিন্তু বর্তমান যুগে কিন্তু হার্ড ডিস্ক ব্যবহার করার প্রয়োজন হয় না, সেখানে আমরা SSD ব্যবহার করি। এগুলোই সেরকম।
এই ধরনের সিস্টেম বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বা বেশি পুরনো হওয়ার সাথে সাথে কী হয়, এগুলোর রক্ষণাবেক্ষণ যথেষ্ট ব্যয়বহুল হয়ে যায়। এছাড়াও কম্পিউটারগুলো স্লো হয়ে যায়। লেগেসি সিস্টেম ব্যবহারের সবথেকে গুরুত্বপূর্ণ ঝুঁকি হলো নিরাপত্তাজনিত ঝুঁকি। নিরাপত্তাজনিত ঝুঁকি মানে এইসব সিস্টেমের সিকিউরিটি আগেকার দিনের এইসব লেগেসি সিস্টেমের সিকিউরিটি অত বেশি হতো না, যার ফলে এখানে নিরাপত্তা বা ডেটা ব্রিজের প্রচুর সমস্যা হতো। তারপরে পুরোনো সিস্টেম হয়, এই ধরনের সিস্টেমগুলি গতি অনেকটাই কম হয়, যেটা একটু আগে তোমাদেরকে বললাম। এবার এটা কেন দরকার ছিল, কি হয়, এখন DBMS এসেছে, মানে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বর্তমানে এসেছে, কিন্তু আগেকার দিনে কি হতো, এই ধরনের লেগেসি সিস্টেম ব্যবহার করে কিন্তু ডেটাকে স্টোর করা হতো। ওর জন্যই তোমাদেরকে বলে রাখলাম, কারণ তোমাদের পাঠ্য বই যেটা আছে গুহকালায় বলো বা যে কোনো রাইটারে, সেখানে কিন্তু আছে এটা, ইভেন তোমাদের সিলেবাসেও এটা দিয়েছে। এবার আসে DBMS কি। DBMS এর ফুল ফর্ম হলো ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যার মাধ্যমে ডেটাবেসকে ম্যানেজ করা হয়। DBMS হলো একটি সফটওয়্যার যা ডেটাবেস তৈরি করতে, data পরিচালন করতে, data ব্যবহার করতে সাহায্য করে। সহজ কথায়, একজন ইউজার কোনো data কোথাও স্টোর করবে, কার মাধ্যমে করবে? এই DBMS এর মাধ্যমেই করবে। তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন আসে DBMS এর ফুল ফর্ম কি, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। কিছু জনপ্রিয় DBMS এর উদাহরণ লেখো। সবার ফার্স্ট MySQL, তোমরা এটা প্রচুর শুনবে, কারণ পৃথিবীর সবথেকে জনপ্রিয় DBMS এর মধ্যে এটা একটা। তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে এই SQL সম্পর্কে জানতে হবে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন দেবে। তারপরে ওরাকেল, মাইক্রোসফট SQL server, তারপরে পোস্টগ্রেএসকিউএল, মঙ্গোডিবি। মঙ্গোডিবি একটু লেটেস্ট টেকনোলজি, এই MySQL অনেকটা পুরনো, কিন্তু মঙ্গোডিবি লেটেস্ট। এখন অনেক ডেটাবেস কিন্তু এই মঙ্গোডিবির মাধ্যমেও তৈরি হচ্ছে। সাধারণত জাভাস্ক্রিপ্টের ওপরে বেস করে যে ধরনের ওয়েবসাইটগুলো তৈরি হয় সেগুলো এই মঙ্গোডিবির মাধ্যমে তৈরি হয়। তোমরা সেমিস্টার 2 এ কিন্তু জাভাস্ক্রিপ্ট সম্পর্কে একটু আইডিয়া পেয়েছিলে। এরপরে DBMS এর প্রধান কাজ কি কি? DBMS এর প্রধান কাজ নতুন ডেটাবেস বা টেবিল তৈরি করা, যেটা DBMS এর অন্যতম একটি কাজ। DBMS এর মাধ্যমে ডেটাবেসে তথ্য নিরাপদভাবে জমা রাখা যায়, প্রয়োজন অনুযায়ী data থেকে তথ্য খুঁজে বার করা যায়, ডেটাবেসে থাকা পুরনো তথ্য পরিচালন বা সংশোধন বা আপডেট করা যায়, অপ্রয়োজনীয় ডেটাকে মুছে ফেলা যায়, অঅনুমোদিত ব্যবহারকারীর হাত থেকে ডেটাকে সুরক্ষিত রাখা যায়, data যাতে সঠিক এবং সামঞ্জস্যপূর্ণভাবে থাকে তা নিশ্চিত করা যায়। কার মাধ্যমে? DBMS সফটওয়্যারের মাধ্যমে। ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহারের প্রধান সুবিধাগুলি কি কি? সবার ফার্স্ট, data পুনরাবৃত্তি নিয়ন্ত্রণ বা কন্ট্রোল data রিডান্ডেন্সি। এমন লেগাসি সিস্টেমে কি হতো, ডেটাগুলো নানা জায়গায় ভাগ করে রাখা হতো, এর ফলে কি হতো, একই data 50 জায়গায় রয়েছে। কিন্তু এই DBMS থাকার ফলে কি হলো, ওই ডেটাগুলোকে 50 জায়গায় রাখার প্রয়োজন হলো না, একটা সেন্ট্রালাইজ জায়গায় রাখা হতো, যেখান থেকে সমস্ত জায়গায় ডেটাটাকে প্রয়োজন মতো অ্যাক্সেস করা যেত। তথ্যের অখণ্ডতা বা মেনটেনিং data ইন্টিগ্রিটি কি বলছে, DBMS এর মাধ্যমে ডেটার ওপর বিভিন্ন ধরনের শর্ত আরোপ করা যায়, যার মাধ্যমে সেই ডেটার যে অখণ্ডতা সেটা বজায় রাখা যায়। তথ্যের সামঞ্জস্যতা কি হয় এতে, যেহেতু data পুনরাবৃত্তি কমে যায়, কার মাধ্যমে DBMS এ প্রথমেই আমরা জানতে পারলাম, তাই data আপডেট করার সময় অসামঞ্জস্যতা হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। সহজে data শেয়ারিং, আমরা DBMS এর মাধ্যমে কিন্তু খুব সহজেই data শেয়ার করতে পারবো একজন ইউজার টু আরেকজন ইউজার বা একটা কম্পিউটার তো আরেকটা কম্পিউটার।
নিরাপত্তা বৃদ্ধি। লেগেসি সিস্টেমে আমরা প্রথমেই জেনেছিলাম যে ওখানে একটু নিরাপত্তাটা কম ছিল, কিন্তু এখানে DBMS এর ক্ষেত্রে কিন্তু নিরাপত্তাটা অনেক বেড়েছে। একইভাবে যেমন DBMS সার্ভারে বেড়েছে, তোমার ধরো DBMS যে সিস্টেমটা আছে সেখানে 10 জন ব্যবহারকারী ব্যবহার করছে, প্রতিটা ব্যবহারকারীর নিজস্ব ইউজার আইডি পাসওয়ার্ড আছে। তাতে কি হচ্ছে? তাতে প্রতিটা ইউজার আইডি ব্যবহার করে আলাদা আলাদা ইউজার আলাদা আলাদা জিনিস অ্যাক্সেস করতে পারবে, সমস্ত কিছু কিন্তু অ্যাক্সেস করতে পারবে না। এর ফলেও একটা নিরাপত্তা বৃদ্ধি পায়। ব্যাকআপ এবং রিকভারি। DBMS সিস্টেমে অটোমেটিক্যালি ব্যাকআপ সেট আপ করা যায় একটা শিডিউলিংয়ের মাধ্যমে, যে প্রতিদিন হয়তো রাত 2টোর সময় বা রাত 11টার সময় ব্যাকআপ তুলবে। যদি কোনোভাবে সেই ডিবিএমএসটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমটা নষ্ট হয়, তাহলে সেই ব্যাকআপের মাধ্যমে কিন্তু ইজিলি রিকভারিও করা যায়। সমান্তরাল নিয়ন্ত্রণ। একাধিক ব্যবহারকারী একই সময় data অ্যাক্সেস করলেও DBMS এ কোনো ধরনের সমস্যা হয় না। DBMS এর অসুবিধা, দেখো সুবিধা থাকলে তো অসুবিধা থাকবে। কী কী এর অসুবিধা? DBMS এর প্রধান অসুবিধা হলো, এটা অসুবিধা হবে, এক সেকেন্ড, এটা সুবিধা না। DBMS এর প্রধান অসুবিধা কি? এখানে software engineer, system developer, system designer বা ডেটা এন্ট্রি অপারেটর যারা থাকে তাদেরকে কিন্তু সঠিকভাবে কাজ জানতে হবে। যদি তারা না জানে তাহলে কিন্তু DBMS এ কাজ করতে পারবে না। DBMS সেট আপ যথেষ্ট ব্যয়বহুল এবং জটিল প্রক্রিয়া। DBMS system কিন্তু সবসময় ব্যস্ত থাকে, কারণ এখানে সবসময় তথ্য কিন্তু আপডেট হতে থাকে। ডেটাবেসের থ্রি লেয়ার আর্কিটেকচার বা স্তরভুক্ত স্থাপত্যটি ব্যাখ্যা করো। কি হয়, এই DBMS তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তিনটি লেয়ারে ভাগ করা আছে। একটা হলো প্রেজেন্টেশন লেয়ার, যেটা আমরা ব্যবহার করি, অ্যাপ্লিকেশন লেয়ার যেখানে ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ হয়, আর একটা ডেটাবেস লেয়ার যেখানে ডেটাবেসগুলো স্টোর থাকে। এই ছবির মাধ্যমে বোঝো, এই যে ক্লায়েন্ট লেয়ার বা এই যে প্রেজেন্টেশন লেয়ার যেটা থাকে, এটা কি হয়, এখানে আমরা সাধারণ ব্যবহারকারী যারা কোনো ব্রাউজারের মাধ্যমে বা কোনো সফটওয়্যারের মাধ্যমে কোনো একটা ডেটাবেসকে অ্যাক্সেস করার চেষ্টা করছে, এই রিকোয়েস্টটা কোথায় যায়? এই অ্যাপ্লিকেশন সার্ভারে যায়, যেখানে অ্যাপ্লিকেশন লেয়ার যেটাকে বলে। এই সার্ভার থেকে সার্ভার ডিসাইড করে যে ডেটাবেসের কোন পার্টে যাওয়ার প্রয়োজন আছে সংকেতটাকে বা সেই কোয়ারিটাকে। তারপরে কি হয়, এই অ্যাপ্লিকেশন সার্ভারটা ডেটাবেস সার্ভারে সেই কোয়ারিটা পাঠিয়ে দেয়, ডেটাটা তোলে, আবার অ্যাপ্লিকেশন সার্ভারে যায়, অ্যাপ্লিকেশন সার্ভার থেকে আমাদের কাছে চলে আসে। লাইক তুমি ইউপিআই পেমেন্ট করেছো, ইউপিআই পেমেন্টের জন্য তুমি পেটিএম বা ফোনপে বা গুগল পে ইউজ করো, সেটা কি? সেটা হলো প্রেজেন্টেশন লেয়ার। যখন তুমি পেমেন্ট করা শুরু করছো বা পেমেন্ট রিকোয়েস্ট করছো, তখন সেটা অ্যাপ্লিকেশনে যাচ্ছে। যখন পেমেন্ট রিকোয়েস্টটা এই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছে, তখন সে কি করছে, ব্যাংকের যে সার্ভার আছে সেখানে পাঠিয়ে দিচ্ছে রিকোয়েস্টটা। ব্যাংক সার্ভার সেই টাকাটা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে পাঠিয়ে অ্যাপ্লিকেশন সার্ভারকে বলে দিচ্ছে হ্যাঁ আমি টাকা পাঠিয়ে দিয়েছি। অ্যাপ্লিকেশন সার্ভার কি করে, প্রেজেন্টেশন লেয়ারে সে গুগল পে হোক বা ফোনপে হোক সেখানে লিখে দিচ্ছে কি সাকসেসফুলি পেমেন্ট ডান। বুঝতে পারলে? এইভাবে কিন্তু থ্রি লেয়ার আর্কিটেকচার কাজ করে। এবার এগুলো সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানতে হবে, কারণ তোমাদের পরীক্ষার সময় 5 মার্কের প্রশ্নে এগুলো আসতেই পারে।
সবার ফার্স্টে উপস্থাপন স্তর বা প্রেজেন্টেশন লেয়ার। এই স্তরের কাজ হলো ব্যবহারকারীর কাছে data উপস্থাপনা করা এবং তাদের কাছ থেকে ইনপুট গ্রহণ করা। এটি ওয়েব ব্রাউজার, মোবাইল অ্যাপ বা যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এটা হতে পারে। অ্যাপ্লিকেশন লেয়ার কি করে? এটি উপস্থাপনা এবং ডেটাবেস স্তরের মাঝখানে অবস্থান করে। কি করে? দুটোর মধ্যে ব্রিজের মতো, এর রিকোয়েস্ট ওকে পাঠায়, ওর রিকোয়েস্ট একে পাঠায়। লাইক উপস্থাপনা স্তর থেকে বা প্রেজেন্টেশন স্তর থেকে যে রিকোয়েস্টটা আসে সেটা ডেটাবেসকে পাঠায়, ডেটাবেস থেকে কাজ হয়ে যাওয়ার পরে যে অ্যাকনলেজমেন্টটা আসে সেটা প্রেজেন্টেশনকে পাঠায়। এটাই হলো এর প্রধান কাজ, মানে data আদান প্রদান করা। এরপর ডেটা ম্যানেজমেন্ট স্তর বা ডেটাবেস লেয়ার। এখানে কি হয়? এখানে ফাইনাল কাজকর্ম হয়। তাই কি বলছেন? এটি আর্কিটেকচারের সর্বনিম্ন স্তর এবং এর মূল কাজ হলো data পরিচালনা, সংরক্ষণ এবং পুনরুদ্ধার করা বা প্রসেস করা, আমরা যে ডেটাগুলো পাঠাচ্ছি সেগুলোকে। এই হলো থ্রি লেয়ার আর্কিটেকচার। এবার কি বলছে? লেয়ার্ড আর্কিটেকচার সিস্টেমের প্রধান সুবিধাগুলি কি কি? কেন আমরা এই লেয়ার আর্কিটেকচারগুলো ব্যবহার করব? স্কেলেবিলিটি। স্কেলেবিলিটি কেন? যেহেতু তিনটে আলাদা আলাদা লেয়ারে ভাগ করা আছে, তাই এগুলোকে খুব ইজিলি স্কেল করা যায়, মানে আপগ্রেড করতে পারবে, ডিগ্রেড করতে পারবে, যেটা তোমার প্রয়োজন। নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি। যেহেতু এখানে তিনটে আলাদা পার্ট থাকে, তোমার ধরো প্রয়োজন হলো যে হ্যাঁ এখানে আমার আরেকটু পারফরমেন্স বাড়ানোর দরকার অ্যাপ্লিকেশন পার্টে, বাড়িয়ে দিতে পারবে। তোমার মনে হলো যে না আমি ডেটাবেস পার্টে আরেকটু ওটাকে অ্যাপ্লিকেশন পাওয়ার বাড়াবো, সেটা কিন্তু খুব ইজিলি সম্ভব। তারপরে নিরাপত্তা বা সিকিউরিটি। কি হয় এই থ্রি লেয়ার আর্কিটেকচারে? আমরা পার্টিকুলার কোনো একটা লেয়ারকে বেশি সিকিওরভাবে যদি রাখতে চাই, সেটা কিন্তু আমরা আলাদা করে করতে পারি। উন্নত কার্যক্ষমতা, আলাদা স্তর থাকার ফলে বা থ্রি লেয়ার আর্কিটেকচার থাকার ফলে প্রতিটা পার্ট আলাদা আলাদাভাবে কাজ করে, যার ফলে যে কাজের গতি প্রচুর বেড়ে যায়। তো এরপরে প্রশ্ন আসে Data Independence বলতে কি বোঝায়? Data Independence কি? Data Independence হলো এমন একটা বৈশিষ্ট্য যা ডেটাবেস সিস্টেমকে কোনো স্কিমা বা গঠনকে পরিচালনা করার ক্ষমতা দেয়, কিন্তু এর ওপরের স্তরের স্কিমা পরিবর্তন না করে। ধরো আমার কাছে তিনটে লেয়ার আছে, আমি মাঝখানের লেয়ারটাকে চেঞ্জ করতে যাই, সেই মাঝখানের লেয়ারটাকে চেঞ্জ করার জন্য আমাকে কিন্তু ওপর বা নিচের লেয়ারে কোনো পরিবর্তন করতে হবে না। কেন? Because of data independence. এবার বলছে ডেটাবেস স্কিমা কাকে বলে? এই ডেটাবেস স্কিমার কিন্তু তিনটে পার্ট হয়, একটা এক্সটার্নাল ভিউ, কনসেপচুয়াল ভিউ ও ইন্টারনাল ভিউ। এই তিনটে সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। সবার আগে data স্কিমা কি? data স্কিমা মানে হলো তোমার কাছে একটা ডেটাবেস আছে, তার একটা ব্লু প্রিন্ট, মানে তুমি যে ডেটাবেসটা বানিয়ে রেখেছো তার একটা ব্লু প্রিন্টই হলো data স্কিমা। সংজ্ঞায় বলছে ডেটাবেস প্রস্তুত করার সময় ডেটাবেস ডিজাইনার ডেটাবেসের বর্ণনার একটি পরিকল্পনা প্রস্তুত করে, এটাকেই বলে ডেটাবেস স্কিমা। তুমি যখন বাড়ি তৈরি করবে, তোমার বাড়ি কিন্তু একটা ব্লু প্রিন্ট তৈরি করা হয়, তার উপরেই বেস করে কিন্তু তোমার বাড়ি তৈরি করা হয়। তেমনই ডেটাবেস তৈরির সময় ডেটাবেসেরও একটা ব্লু প্রিন্ট তৈরি করা হয়, সেই ব্লু প্রিন্টটাকেই বলা হয় কি ডেটাবেস স্কিমা। এবার এই ডেটাবেস স্কিমার তিনটে ভিউ হয়, সেই ভিউগুলো সম্পর্কে জানবো। এক্সটার্নাল ভিউ বা বাহ্যিক ভিউ, সবার বাইরে যে পার্টটা থাকে। এটি ডেটাবেস স্কিমার সবথেকে ওপরের স্তর। এটি বর্ণনা করে যে একজন নির্দিষ্ট ব্যবহারকারী ডেটাবেসের কোন অংশ দেখতে পাবে। যেমন একজন ব্যাংকের গ্রাহক শুধুমাত্র অ্যাপ্লিকেশনে তার ব্যাংক ব্যালেন্স চেক করতে পারবে, কিন্তু একজন ব্যাংকের যে কর্মী সে কিন্তু অনেক অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবে এবং দেখতে পারবে কাদের ব্যালেন্স কত আছে।
তারপরে কনসেপচুয়াল ভিউ। কনসেপচুয়াল ভিউতে কি হয়? এই স্তরটি বর্ণনা করে যে ডেটাবেসে কি কি data সংরক্ষিত আছে এবং সেই ডেটাগুলির মধ্যেকার সম্পর্ক কি, মানে একটার সঙ্গে আরেকটা সম্পর্ক কি, মানে অ্যাকাউন্টের ডেটার সঙ্গে তোমার এফডির ডেটার সম্পর্ক কি, বা তোমার যে টাকা ডিডাক্ট হচ্ছে বা ক্রেডিট হচ্ছে তাদের মধ্যে সম্পর্ক কি। এটি ইন্টারনাল ভিউতে তথ্য প্রদানের পথ আমাদের নির্দেশ করে। সবার ভেতরে থাকে ইন্টারনাল ভিউ, এখানে তথ্য পাঠায় কিন্তু এই কনসেপচুয়াল ভিউর মাধ্যমে। যেমন ব্যাংকের যে এমপ্লয়িরা থাকে তারা কিন্তু জানে ব্যাংকের গ্রাহক যারা তারা কত টাকা জমা করছে এবং কত টাকা তুলছে, এটা কিন্তু সবাই জানতে পারবে না। ইন্টারনাল ভিউ মানে যেটা একদম সবার ভেতরে হবে। এটি সর্বনিম্ন স্তর এবং এটি বর্ণনা করে data ফিজিক্যালি কিভাবে স্টোরেজ ডিভাইসে সংরক্ষিত হচ্ছে, সেটা কোনো বিটের আকারে, কোনো বাইটের আকারে, কোনো কিলোবাইটের আকারে, যেরকমভাবে ইচ্ছা। data কিভাবে ব্যবহার হবে, তার আকৃতি কত হবে, প্রকৃতি কেমন হবে, এই স্তর সেগুলো সমস্ত কিছুই কিন্তু নিয়ন্ত্রণ করে। মানে বলতে পারো এই যে ডেটাবেস স্কিমা যেটা আছে এর সবথেকে ইম্পর্টেন্ট স্তরই কিন্তু এই data ইন্টারনাল ভিউ স্তর। ওকে, এরপরে প্রশ্ন বলছে ডেটা ইন্ডিপেন্ডেন্সের প্রকারভেদগুলো আলোচনা করো। দেখো, Data Independence মূলত দুটো ভাগে ভাগ করা হয়, একটা ফিজিক্যাল Data Independence আর একটা লজিক্যাল, অর্থাৎ একটা ফিজিক্যাল পার্ট, একটা লজিক্যাল পার্ট। এবার এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। কি বলছে, এই বৈশিষ্ট্যটি বা ফিজিক্যাল যে পার্টটা থাকে অভ্যন্তরীণ স্কিমা, ইন্টারনাল স্কিমা পরিবর্তন করার ক্ষমতা দেয়, কিন্তু কনসেপচুয়াল বা ধারণাগত স্কিমা অপরিবর্তিত রাখে। অর্থাৎ ফিজিক্যাল যে Data Independence কি করে, ও ইন্টারনাল যে পার্টটা থাকে সেটাকে পরিবর্তন করার ক্ষমতা দেয় কাকে, data অ্যাডমিনিস্ট্রেটরকে, কিন্তু কনসেপচুয়াল পার্টটাকে কিন্তু পরিবর্তন করার প্রয়োজন হয় না। এর মানে হলো data কিভাবে ফিজিক্যালি স্টোর করা হচ্ছে তা পরিবর্তন করা হলেও ব্যবহারকারী যে অ্যাপ্লিকেশন অর্থাৎ কনসেপচুয়াল পার্টে যেটা দেখছে তার কোনো প্রভাব পড়বে না। এটি 3 টায়ার আর্কিটেকচার কনসেপচুয়াল এবং ইন্টারনাল স্তরের মধ্যে কাজ করে। আমরা যে 3 টায়ার একটু আগে জানলাম না, এই যে এইটা, এই 1 2 3, এখানে এ শুধুমাত্র কার কার উপরে কাজ করে, কনসেপচুয়াল পার্ট আর ইন্টারনাল পার্ট, অর্থাৎ এই দুটো পার্টের মধ্যে, কনসেপচুয়াল পার্ট আর ইন্টারনাল পার্টের মধ্যে কোনটা, ফিজিক্যাল Data Independence. এরপর আসে logical data independence. Logical data independence কোথায় কাজ করে? এই বৈশিষ্ট্যটি ধারণাগত স্কিমা অর্থাৎ কনসেপচুয়াল, যাকে আমরা লজিক্যালও বলি, কনসেপচুয়ালকে পরিবর্তন করার ক্ষমতা দেয়, কিন্তু বাহ্যিক স্কিমা অর্থাৎ এক্সটার্নাল যে স্কিমা থাকে বা বাহ্যিক যে ভাগ থাকে সেটা অপরিবর্তিত থাকে। এর মানে হলো যে লজিক্যাল যে পার্টটা সেটা পরিবর্তন হলেও অ্যাপ্লিকেশন যে পার্টটা থাকে সেখানে কিন্তু কোনো ধরনের পরিবর্তন হয় না। ফিজিক্যাল ডেটা ইন্ডিপেন্ডেন্সের তুলনায় লজিক্যাল Data Independence অর্জন করা বেশ কঠিন। এটি এক্সটার্নাল এবং কনসেপচুয়াল স্তরে কাজ করে। এক্সটার্নাল আর কনসেপচুয়াল মানে থ্রি লেয়ার আর্কিটেকচারের একদম ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট, এই দুটো পার্টে কিন্তু কাজ করে। এক্সটার্নাল মানে কি জেনেছিলাম, যেখানে একজন গ্রাহক ব্যাংকের টাকা জমা দিতে এসেছে। কনসেপচুয়াল পার্টে আমরা কি জানলাম, যেখানে একজন ব্যাংকের কর্মী সেই টাকাগুলোকে গুনে রেখে দিচ্ছে, কোন ব্যাংকের অ্যাকাউন্টে বা কার অ্যাকাউন্টে রাখতে হবে সেই পার্টটা জানে। ইন্টারনাল পার্টে এমন একজন দাঁড়িয়ে রয়েছে যে সেই টাকাগুলোকে নানা ধরনের লকারে স্টোর করে রাখছে, 500 টাকার আলাদা, 1000 টাকার আলাদা, 2000 টাকার আলাদা, এরকম। এইভাবে কিন্তু তোমরা এই পার্টটাকে মনে রাখতে পারো। ইন্ডিপেন্ডেন্সের দুটো part, physical data independence, logical. Physically আমরা বুঝতেই পারছি যে ফিজিক্যালি চেঞ্জ করা যাচ্ছে, লজিক্যালের কোনো প্রয়োজন হয় না। এটা কোথায় কাজ করে? যেখানে ফিজিক্যাল পার্ট অর্থাৎ এই ইন্টারনাল ভিউতে, আর কোথায় কনসেপচুয়াল ভিউতে। আর লজিক্যাল পার্টটা কোথায় কাজ করে? লজিক্যাল পার্ট করে এক্সটার্নাল ভিউ আর কনসেপচুয়াল ভিউতে। এইভাবেই কিন্তু এই Data Independence কাজ করে। তো আজকে আমি এই অবধি স্থগিত করছি, পরের পার্টে আমরা এই data মডেল এগুলো সম্পর্কে এক এক করে জানতে পারবো। তো যদি আজকের এই ভিডিওতে তোমাদের কোনো ধরনের ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাও। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।